নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমার এক অভিজ্ঞ মেন্টর একবার বলছিলেন, তুমি হয় জীবনের সামনের দিকে এগিয়ে যাবে, না হয় পিছনের দিকে যাবে। একই অবস্থানে থেকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তখন আমার মনে হয়েছিল কথাটা শুধু হয়তো ক্যারিয়ারের জন্য, জবের জন্য, কিন্তু সময়ের সাথে বুঝলাম এটা আসলে আমাদের জীবন, আমাদের ইমান, আমাদের ব্যবসা বাণিজ্য প্রতিটা ক্ষেত্রেই চরম সত্যি। আমাদের জীবন হয় উন্নতির দিকে যাচ্ছে, নয়তো অবনতির দিকে যাচ্ছে। স্থবিরতা বলতে কোনো কিছু নেই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন এক ম্যাজিক্যাল ফর্মুলা যা বদলে দিতে পারে আপনার আমার পড়াশোনা, ক্যারিয়ার, ব্যবসা আর আমাদের সবার জীবন। চলুন শুরু করি সহজ একটা গাণিতিক সমীকরণ দিয়ে। এই সমীকরণ শুধু অঙ্কের নয়, এটা জীবনের কম্পাউন্ডিংয়ের সূত্র। যদি প্রতিদিন আপনি আগের দিনের তুলনায় মাত্র 1% উন্নতি করেন, ধরুন আজ আপনি গতকালের চেয়ে একটু বেশি কাজে মনোযোগ দিলেন, একটু বেশি পরিশ্রম করলেন, তাহলে গাণিতিকভাবে কি দাঁড়ায় দেখুন। এর মানে হলো এক বছর শেষে আপনি হবেন প্রায় 37 গুণ ভালো। আপনার শুরুর অবস্থান থেকে আপনি চলে যাবেন অনেক উপরে। অন্যদিকে যদি প্রতিদিন মাত্র 1% করে খারাপ করেন, মানে একটু কম পড়াশোনা করেন, একটু কম ফোকাস দিলেন কাজে, সামান্য আলসেমি করলেন, এই গাণিতিক সূত্রের মানে হলো এক বছর শেষে আপনার অর্জন থাকবে প্রায় শূন্যের কাছাকাছি। আপনার সবটুকু যোগ্যতা ধূলিসাৎ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, এটাই হলো কম্পাউন্ডিং ইফেক্ট। প্রতিদিনের ছোট ছোট অভ্যাস, ছোট ছোট আমল, ছোট ছোট অবহেলাই বছরের শেষে বিশাল পরিবর্তন তৈরি করে। সাফল্য কোনো রাতারাতি ঘটনা নয়, এটি দৈনিক আমলের কাজের ফলাফল। এখন চলুন এই সূত্রকে আমরা আমাদের জীবনের বাস্তবতার সাথে মিলিয়ে দেখি। যদি প্রতিদিন মাত্র 15 মিনিট বেশি পড়াশোনা করেন অথবা কঠিন একটি বিষয় নিয়ে চিন্তা করেন, এক বছর শেষে আপনি তৈরি করবেন শত শত ঘন্টার অতিরিক্ত শেখা ও জ্ঞান, যা আপনাকে অন্যদের থেকে কয়েক গুণ এগিয়ে রাখবে। যদি প্রতিদিন নিজের কাজে 1% বেশি দক্ষতা যোগ করেন, যেমন একটি নতুন স্কিল শিখলেন অথবা একটি নতুন ব্যবসায়িক সমস্যা সমাধানের চেষ্টা করলেন, এক বছরের শেষে আপনি অন্য সবার থেকে আলাদা হয়ে উঠবেন। সামান্য 1% গ্রাহক সেবার উন্নতি একটি বছর শেষে আপনার ব্যবসাকে অনেক গুণ বড় করে দেবে। আপনি যদি প্রতিদিন 1% বেশি মনোযোগ দিয়ে নামাজ আদায় করেন, নামাজের সময় একটু বেশি একাগ্রতা আনেন, অথবা প্রতিদিন 5 মিনিট কোরআন শরীফ তেলাওয়াত করেন, এক বছর পর আপনার ইমানের ভিত্তি হবে 37 গুণেরও বেশি মজবুত। যদি প্রতিদিন একটু বেশি ধৈর্য দেখান, কারোর সাথে একটু মুচকি হাসি দিয়ে কথা বলেন, অথবা কারো একটি ছোট উপকার করেন, এই ছোট আমলগুলি আপনাকে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা হিসেবে গড়ে তুলবে।
দেখলেন তো, এটা কোনো ম্যাজিক নয়, এটা শুধু ধারাবাহিকতা আর সঠিক অভ্যাসের ফল। তাহলে মনে রাখবেন, প্রতিদিনের সামান্য উন্নতি আপনাকে এক বছরে ৩৭ গুণ এগিয়ে নেবে। এটা আপনার জ্ঞান, আপনার ব্যবসা, আপনার ইমান, সব কিছুর ক্ষেত্রেই সত্য। পক্ষান্তরে প্রতিদিনের সামান্য অবহেলা আপনাকে নামিয়ে দেবে প্রায় শূন্যের কোঠায়। সামান্য অলসতা আপনার সব স্বপ্নকে খেয়ে ফেলবে। তাই আজ থেকে শুরু করুন আপনার ১% উন্নতির যাত্রা। একটি নতুন অভ্যাস, একটি নতুন দক্ষতা, একটি নতুন আমল, যেখান থেকে খুশি সেখান থেকেই শুরু করুন। ধীরে ধীরে নিয়মিত উন্নতির মাধ্যমে একদিন আপনিই হয়ে উঠবেন আপনার স্বপ্নের চেয়ে বড়। যদি ভিডিওটি আপনাদের হৃদয়ে সাড়া দিয়ে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। এই ধরনের অনুপ্রেরণামূলক ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।